আসসালামু আলাইকুম। হক পুরাতন হোন্ডা সেন্টারে নতুন একটা কালেকশন সিডি এইটটি দুই হাজার দুই সালের, তৈরি সাল দুই হাজার দুই, নিউ মডেল বাইক। বাইকটি কোথায় কি অবস্থা আছে বিস্তারিত সব জানাবো। এর আগে আমার চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করুন, যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে প্রথমে শুরু করবো সামনের অংশ থেকে। সামনের অংশ প্রথমে সামনের টায়ারটা দেখাচ্ছি, দেখেন টায়ারটা খুবই সুন্দর আছে, ফ্রেশ। হ্যাঁ, যদিও সন্ধ্যাকালীন ছবি তোলা, একটু ঘোলা ঘোলা আছে, তো তারপরে দেখেন ফুল ফ্রেশ ভাই, একদম ফ্রেশ। লাস্ট মডেলের গাড়ি, খুবই টিপটপ অবস্থায় চালাচ্ছে মূল মালিকের, দ্বিতীয় কোনো হাত হয়নি এখনো। সকাপ থেকে শুরু করে হ্যাঁ যেখানে যা কিছু দেখতেছেন সব অরিজিনাল গাড়ির সাথে, রং ইঞ্জিন গ্যারান্টি, ফুল ফ্রেশ। হেডলাইটটা দেখেন, হেডলাইটটাও একই অবস্থা, খুবই ভালো আছে ভাই। এবং meter running, C D eighty bike আমি অনেক বিক্রি করছি, মিটার রানিং থাকে না, এটা মিটার রানিং। লুকিং গ্লাস দেখেন, হ্যান্ডেল দেখেন, এভরিথিং সব কিছু একদম ফ্রেশ অবস্থা আছে। ট্যাঙ্কিটা দেখেন, আমি যদি সিল করে ধরি তাহলে আপনি বুঝতে পারবেন, জুম করে দেখেন বিন্দু পরিমাণ কোনো ক্যাটস নাই, একদম ঝকঝকা চকচকা। এরপরে দেখেন সাইড কভার, সাইড কভারটাও দেখেন অনেক ভালো আছে। সিলিন্ডারটা দেখেন রূপোর মতো ঝকঝক করতেছে, একদম একদম ঝকঝক করতেছে। পেছনের মাঠগাটটা দেখেন, কোনো ফাটা সেরা কোনো কিছু নাই, ফ্রেশ, একদম ফ্রেশ। এই বাইকটি ঠাকুরগাঁয়ের হলো বগুড়ার মালিকের, মূল মালিক বগুড়া। এই পাশ থেকে যদি দেখি আমরা, এই পাশে দেখেন একই অবস্থা, full fresh, ring original ring, engine টেঞ্জিন সব কিছু ভালো আছে। তো ভিডিও বড় করলে মানুষ দেখতে চায় না, তো আপনারা শর্টকাটে দেখলেন। আমার ঠিকানাটা দেখেন, আমার ঠিকানা বগুড়া বনানী লিচুতলা, শাশ্বত ফিলিং স্টেশনের পাশে, এই যে বিশ্ব রোড, এর পাশে, এই পাশে বাইপাস, এই পাশে বনানী। বনানী দেখেন ফুট ওভার ব্রিজ, একটু করে লক্ষ্য করে দেখেন দেখা যাচ্ছে, যদিও সন্ধ্যাকালীন ফুট ওভার ব্রিজ দেখেন দেখা যাচ্ছে, জুম করলে দেখা যাচ্ছে। হ্যাঁ, এর পাশে আমার দোকান। তো বাইকটির আস্কিং প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা। হ্যাঁ, দাম দর করে কিছু কম বেশি করা যাবে। তো যদি চ্যানেলটিতে নতুন নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে রাখেন, আর যদি কম রেটের গাড়ি প্রয়োজন হয় তাও সাবস্ক্রাইব করেন, যাতে এরপরে গাড়ি এলে আপনি পেয়ে যান। তো কোথাও দীর্ঘায়িত করবো না, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রস্তুত প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম।